তুমি টাকার পেছনে দৌড়াও কেন? টাকা তোমারে খুঁজবে, তুমি টাকা খুঁজো কেন? তুমি সম্মানের চেয়ার খুঁজো কেন? সম্মানের চেয়ার তোমারে খুঁজবে, সম্মান তোমারে খুঁজবে রে বাবা। টাকার পেছনে দৌড়ায় না, আল্লাহর দেওয়া এলেমের পেছনে দৌড়াও। পয়গম্বরের একজন কলিজার সাহাবী, প্রথম তিনি হলেন নবীজির চাচাতো ভাই, পরে হলেন সাহাবী, পরে হলেন জামাতা। নাম বলতে পারবেননি? নমুনা যা বললাম। কে? হযরত আলী। 7 বছর, 10 বছর, 9 বছর রসুলের হাতে যাইয়ে এই বয়সে কালেমা পড়ছেন, 7 বছর থেকে 12 বছরের মধ্যে হযরত আলী। মদিনার নবী আলীর গুণগান গায়ে কয়, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজা আমার হযরতে আলী।